আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? তো আজকে আমরা কি করব, গত পর্বে আমরা কি করেছিলাম আগে সেটা দেখে নিই। তো গত পর্বে আমরা আমাদের যে দ্বিতীয় পরিচ্ছেদের বাক্যের যে উদ্দেশ্য ও বিদায় খুঁজি এটা শেষ করেছি এবং পাশাপাশি আমরা অতিরিক্ত হিসাবে বর্গটা আলোচনা করেছিলাম। তো আশা করি বর্গর বিষয়টা তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার, ঠিক আছে? তো তবুও আমি তোমাদের আরেকটুকাই সম্পর্কে পড়িয়ে দেই। দেখো এখানে কি একটা সেন্টেন্স, যখন একটা সেন্টেন্সের একটা নির্দিষ্ট অংশকে কি বলা হয়েছে, বিশেষ্য বর্গ, বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ বা ক্রিয়া বর্গ। তো এখানে যদি আমরা আরেকটু এগুলা পড়ে নেই সংক্ষেপে, সেগুলো কি একাধিক বিশেষণে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধ পদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। যেমন কি রহিম ও করিম বৃষ্টিতে খেলছে, রহিম ও করিম কি বিশেষ্য বর্গ। মোল্লাবাড়ির কায়সার ভালো একটা চাকরি পেয়েছে, মোল্লাবাড়ির কায়সার এটা কি বিশেষ্য বর্গ, ঠিক আছে? তার আমরা যদিও এটা গত পর্বে পড়েছিলাম, তবুও একটা রিভিশন আকারে এটা দিয়ে দিই, কারণ তোমাদের আসলে গত ভিডিওতে এটা আলোচনার বিষয়টা ছিল না। তারপরে তোমাদেরকে অ্যাডভান্স এটা পড়িয়েছিলাম যাতে তোমরা কি করো পরবর্তীতে এটা সুন্দরভাবে বুঝতে পারো, ঠিক আছে? যেমন আজকে কিন্তু শর্টকাটে তোমরা অলরেডি বুঝে যাবে যে আসলে বর্গ জিনিসটা কি, এবং আমি আশা করি যে তোমরা এটা বুঝেছো। তো তারপরেও দেখো 2 নম্বর কি বিশেষণ বর্গ। বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ। যেমন নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে, আমরা দেখতে ভারী সুন্দর। ক্রিয়া বিশেষণ বর্গ, যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলে। যেমন সকাল 8টার সময় সে রওনা হলো, সকাল 8টার সময় কি ক্রিয়া বিশেষণ বর্গ। আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, 3 নম্বর প্ল্যাটফর্ম কি ক্রিয়া বিশেষণ বর্গ। এবং সর্বশেষ ক্রিয়া বর্গ। বাক্যের বিদায়ী অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রেই ক্রিয়াবর্গ তৈরি করে। যেমন অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলছে, এখানে কি এগিয়ে চলছে, এটা কি ক্রিয়াবর্গ। সে লিখছে আর হাসছে, লিখছে আর হাসছে কি ক্রিয়াবর্গ। বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। এখানে আমাদের আজকের মূল আলোচনার বিষয়টা হলো, এখানে আমরা কি গত পর্বে এই বর্গ সম্পর্কে জেনেছি এবং আজকেও কিছুটা জানলাম। তো আজকে আমরা এই বর্গটা খুঁজে বের করব যে বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলো কোন ধরনের বর্গ তা পাশে লেখো। যেমন আমার মামা পড়ছে আর লিখছে, এটা কোন ধরনের বর্গ, এটাকে লিখতে বলা হয়েছে। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, এটা কোন ধরনের বর্গ। তো এইভাবে আমাদের কিছু বাক্য দেওয়া আছে, ঠিক আছে? তো চলো দেখি এগুলার উত্তর কি হবে।
আচ্ছা দেখো, প্রথমটা যেটা ছিল সেটা কি, আমার মামা পড়ছে আর লিখছে। এখানে পড়ছে আর লিখছেটা কি ক্রিয়াবর্গ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, চলে গেল, ঠিক আছে, এটা কি, এটাও ক্রিয়াবর্গ। বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। এখন বিদ্যালয় সংস্কারের কাজ, এটা কি বিশেষ্য বর্গ। দেখো তোমরা কিন্তু সুন্দরভাবে অবশ্যই বুঝতেছো আসলে আমি কি বোঝাতে চাচ্ছি, ঠিক আছে, কারণ তোমরা যে এই যে তোমাদের মূল বই এখান থেকে বর্গ সম্পর্কে বিস্তারিত জেনেছো, ঠিক আছে। তো তারপরে কি তোমাদের অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত 12টা বেজে গেল, এটা কি ক্রিয়াবর্গ। 1 নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, এটা কি ক্রিয়া বিশেষণ বর্গ। ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, এটা কি বিশেষণ বর্গ। রাকিব ও তন্ময় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে, এটা অবশ্যই বিশেষ্য বর্গ। আমি সকাল থেকে বসে আছি, ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, এখানে কি খেয়ে আর ঘুমিয়ে কি ক্রিয়া বিশেষণ বর্গ। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, বসে পড়লো কি ক্রিয়াবর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, অনেকক্ষণ ধরে, এটা কি ক্রিয়া বিশেষণ বর্গ। আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে। তো এই ছিল তোমাদের আজকের কি মূল বিষয়ের উত্তরপত্র, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তীতে কি করব, এই যে এগুলো কিন্তু সবগুলোই আমি পূরণ করে দিয়েছি দেখো, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা কি করবো, তৃতীয় পরিচ্ছেদ থেকে আলোচনা করব, ঠিক আছে। আল্লাহ হাফেজ।